জামাই ভালোবাসা প্রকাশ করে শপিং করিয়ে, ফুল দিয়ে, আর আমি ভালোবাসা প্রকাশ করব তার পছন্দের খাবার দাবার বানিয়ে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আজকে যেন কত তারিখ? আগামীকাল কি যেন? হুম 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 বিবাহিতদের এত একটা মনে না থাকলেও আনমেরিডদের মাথায় ঠিকই ঘুরপাক খাচ্ছে ডেটটা। কিন্তু দুঃখের বিষয় হলো এই সরকার নাকি অনেক যেই পাবলিক প্লেসগুলো ছিল, পার্ক, এগুলো নাকি বন্ধ করে দিছে। আমাদের কুমিল্লাতে ধর্মসাগর পার্ক নাকি বন্ধ করে দিছে, মাইকিং করে গেছে। কি এক অবস্থা ভাই! অতিরঞ্জিত করার কারণে আসলে এই স্টেপগুলো নেয়। ছেলে মেয়েরা যা ঢলাঢলি শুরু করে দেয় দিবস আসলে, কি এক অবস্থা। তো যাই হোক, সকালবেলা নাস্তার জন্য হাজব্যান্ডকে একটা দারুণ মজাদার একটা নতুন ডিমের রেসিপি করে দিয়েছি। এটা আসলে অনেক মজা। আমার বড় চাচি একসময় করে খাওয়াতেন যখন ভার্সিটি টেস্টের জন্য এসেছিলাম তখন, এটা 2013 সালের কথা। ডিমের এরকম শাকসুকাটা আসলে আমার কাছে অনেক ভালো লাগে। তো সকালবেলা এটাই করলাম। ডিম আলু না, সরি, টমেটো দিয়ে, এই বেশি করে পেঁয়াজ দিয়ে, মশলা হিসেবে তেমন কিছু লাগে না। জি মামা, তেমন কোনো মশলা লাগে না, পেঁয়াজ, রসুন, গরম মশলা, সামান্য একটু জিরা, ওগুলো দিই। পেঁয়াজ সব মশলা ভেজে তারপর টমেটোগুলো দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে সামান্য একটু পানি দিয়ে দিলাম। পানিটা ঝোলটা যখন বলক চলে আসবে তখনই আমি ডিম ভেঙে দিয়ে দিব। এখানে 3টা ডিম দিয়েছি। ডিমটা একটু নেড়ে চেড়ে একদম ভেঙে ফেলবো। ভেঙে কড়া করে জাল করে পানিটা খুব তাড়াতাড়ি শুকিয়ে ফেলবো, তাহলে কিন্তু শাকসুকাটা অনেক চাকা চাকা, ডিমটা যখন চাকা চাকা হয় তখন খেতে অনেক ভালো লাগে। কাঁচামরিচ, ধনেপাতা দিয়ে আর গরম মশলা উপরে ছিটিয়ে দিয়েছি। ঘ্রাণটা কিন্তু খুবই দারুণ আসে, খেতে যেমন মজা, ফ্লেভারটাও অসাধারণ আসে। আর আমার ছেলেটা কিছু দুষ্টামি করতেছে, খাবার খাচ্ছে কিন্তু এক মিনিটও একটু শান্তিতে বসে বসে নেই। ওর দুষ্টামি করছে, আমি এদিকে খাবার খাচ্ছি আর ও দুষ্টামি করছে। আর ওকে যদি নিজে দিয়ে খাবার খেতে শেষ। আর এদিকে সন্ধ্যাবেলায় আমার বরমশাই তো দারুণ এক কাজ করেছেন, তিনি ফুল নিয়ে হাজির। তো উনি ব্যাগে করে ফুল আনছে, ছেলে ব্যাগ ধরে টানাটানি করতেছে, তো বলতেছে না কিছু নাই কিছু নাই। তখন দেখি ফুলটা তাড়াতাড়ি করে দিয়ে এটা উপরে নিয়ে রাখো। তখন তো আমি দেখে অবাক হয়ে গেলাম, বিয়ের প্রায় 6 বছর পরে তার, অবশ্য প্রত্যেক বছরই দেয়, তবে এবার আসলে আমার নিজেরই মনে ছিল না যে কালকে কত তারিখ, কালকে গ্রামে চলে যাব, তো এই জন্য আজকে নিয়ে আসছে। তো সে ফুল দিয়ে ভালোবাসা জানাইছে, আমি কি ভালোবাসা কম জানাইতে পারি নাকি? আমি তার জন্য তার স্পেশাল কিছু রেডি করেছি। তো চুলার মধ্যে চিকেন গ্রিল করব। এখানে গ্রিল সসটা আগে একটু রেডি করেছি, তারপরে লুচির জন্য আগে থেকে এখানে do ready করে নিয়েছি। এই তো আমার গ্রিল কিন্তু একদম রেডি। চুলার মধ্যে কিছু সাথে আলু দিয়ে ভেজে নিয়েছিলাম, সেটা বাসায় গ্রিলটা সে খেতে ভীষণই পছন্দ করে, তো আমি এটা করে নিয়েছি। সেও দেখে একটু অবাক হয়েছে, আমি যেমন তার ফুল দেখে অবাক হয়েছি, সে আমার <laughs> এটা দেখে খুব অবাক হয়েছে, কিন্তু সে খুব খুশি হয়েছে। আসলে ভালোবাসার আর কাছের মানুষগুলোর ছোট ছোট জিনিসে যে খুশিটা হয় সেটাই আসলে অনেক কিছু। আমার হাজবেন্ড এই ছোট ছোট জিনিসগুলোতে খুব খুশি হয়। সে কখনোই কিছু খাওয়া দাওয়া চাইবে না, বাট আমি যখন নিজ থেকে কিছু করে দিই সে অনেক খুশি হয়। তার জন্য আমি গ্রিল করে নিয়েছি। তো এখন এই গ্লাডিওলাস ফুলটা আমার খুব পছন্দ, তো সে জানে অবশ্য। তো আমার ছেলে সে এখনো ফ্রেশ হয়ে বের হয় না, কিন্তু ছেলে দেখে বলছে তার নাকি অনেক ক্ষুধা লাগছে, সে ঘুমিয়ে যাবে, খুব হাই তুলতেছে, দিনের বেলা ঘুমায় নাই। তার জন্য একটুখানি মাংস ছিঁড়ে নিয়ে গেলাম, তাকে খাইয়ে দিব, খাইয়ে ঘুম পাড়াই দিব। সে আসলে দিনের বেলা যখন না ঘুমায় তখন রাতের 9টা বাজতে বাজতে তার খুব টায়ার্ড লাগে, সে ঘুমানোর জন্য একদম অস্থির হয়ে যায়। তো এটা নিয়ে কয়েকটা আলু, এই দেশি আলুগুলো চিকেনের সাথে ভাজাতে দিলে আসলে খেতে অনেক ভালো লাগে। তো এগুলো ছেলের জন্য নিয়ে নিয়েছি খাওয়াতে। তো সে খুব মজা করে খাচ্ছে, আর দুষ্টামি তো কি পরিমাণ করতেছে এটা কি আর বলবো। তার খাওয়া আমি তাকে খাওয়াচ্ছি, কিন্তু সে ঠিকই দুষ্টামি করছে।